বিদ্যুতের যন্ত্রণায় নাজেহাল গোটা পাড়ার মানুষ। গোলাঘাটি বিধানসভা জম্পুইজলা মহকুমার অন্তর্গত রায়পাড়ায় দীর্ঘদিন ধরে বিদ্যুতের চরম সমস্যা, কিন্তু সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তর তাদের এই সমস্যার সমাধান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। জানা গিয়েছে, রায়পাড়ার মানুষ বিদ্যুৎ বিল মেটানোর জন্য জম্পুইজলা বিদ্যুৎ নিগম অফিসে যেতে হয়, কিন্তু বিদ্যুতের কোনো সমস্যা হলে তারা পাড়ার মানুষকে বিভিন্ন অজুহাত দেখিয়ে থাকে। কখনো বলা হয় গাড়ি নেই, আবার কখনো বলা হচ্ছে গাড়ি আসবে, কিন্তু গাড়ির জ্বালানির খরচ দিতে হবে, আবার কখনো বলা হয় তাদের নাকি সময় নেই। যার ফলে রায়পাড়ার মানুষ বিদ্যুৎ সমস্যা থেকে কিছুটা নিরসন পেতে অন্য এলাকার বিদ্যুৎ নিগম অফিসের কর্মীদের চাঁদা তুলে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এনে বিদ্যুৎ লাইন সারাই করতে হচ্ছে। আর এই সমস্যা একদিন দুই দিনের নয়, দীর্ঘদিনের এই বিদ্যুৎ সমস্যা। কখনো বিদ্যুৎ নিয়ে এই পাড়ার সীমানা নিয়ে টানাপোড়েন চলে। জম্পুইজলার বিদ্যুৎ নিগম অফিসের কর্মীরা বলে রায়পাড়া নাকি তাদের আওতাধীন নয়। আবার শেখেরকোট বিদ্যুৎ নিগম অফিসের কর্মীরা বলে থাকেন এটা তাদের আওতায় নেই। যার ফলে এই টানাপোড়েনের ফলে রায়পাড়ার বিদ্যুৎ সমস্যা চরম আকার ধারণ করেছে। গত 4 থেকে 5 দিন আগে জম্পুইজলা বিদ্যুৎ নিগম অফিসের কর্মীরা এসে গোটা রায়পাড়া বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দেয়, যার ফলে রায়পাড়ার মানুষ চরম সমস্যার সম্মুখীন হয়েছে। বিদ্যুতের অভাবে পানীয় জলের পাম্প মেশিন বন্ধ, যার ফলে গোটা পাড়ার মানুষ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছে। অন্যদিকে তীব্র গরমের দাবদাহ থেকে রেহাই পেতে বিদ্যুতের অভাবে পাখা চালাতে পারছে না। অতএব সব মিলিয়ে বিদ্যুতের যন্ত্রণায় গোটা রায়পাড়ার মানুষ অস্থির হয়ে উঠেছে।
আজকে প্রায় 4-5 দিন হয়েছে কারেন্ট নাই। কারেন্ট না থাকাতে কি অসুবিধা, এটা তো সবাই বুঝেন। না থাকাতে ওখানে মানে কারেন্ট ছাড়া তো কোনো কিছুও না। কারেন্ট এমন একটা জিনিস, জল নাই। এরপরে দেয়ছে বাচ্চারা তো লেখাপড়া হইতেছে না। রেশনে তেল দেয় ঠিক আছে, কিন্তু তেল যে দাম, সবাই তো আর কিনা সম্ভব না।
ইলেকট্রিক অফিস কোন দিকে? আপনার কোন জায়গায়?
ইলেকট্রিক অফিস জম্পুইজলা।
কোর্ট আর রেভিনিউ নেয় জম্পুইজলা, এই এর মধ্যে টানাপোড়েনে আমরা এখানে সে করে তারা কাজ করে না, আর জম্পুইজলার তারা এখানে এসে আমরা দেখাশোনা করে না, কারেন্টের পরিষেবা দেয়। আচ্ছা, আজকে 4-5 দিন ধরে সোজা পাওয়ারই কেটে দিচ্ছে। আর এমনি তো আমরা যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটে, এমনি দেখা যায় 10 দিন, 12 দিন, 15 দিন, 5 দিন করে কারেন্ট থাকে না। এই হলো আমাদের মেইন সমস্যা।
জম্পুইজলার যে ইলেকট্রিক অফিস, তারারে মানে আপনারা জানাইলে মানে তারা কি উত্তর দেয়?
তো আমরা তো আবার কদিন আগে নষ্ট হয়েছে, ডাইরেক্ট আমরা একদম লিখিতভাবে জানাইছি, তারা আমরা 4 দিন, 5 দিন পরে পরে আগে তারা খোঁজ খবর নেয়।
আচ্ছা, তো আপনারা যে ইলেকট্রিকের লাইনের কাজ করে কে?
আমরা কাজ জম্পুইজলা এরিয়া পাওয়ার শেখেরকোট।